আজ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ট্রায়ালে সফল রাশিয়ার যুগান্তকারী ক্যান্সার ভ্যাকসিন নিয়মিত চিকিৎসার জন্য প্রস্তুত। সাংবিধানিক প্রস্তাবগুলো বিশেষ আদেশে বাস্তবায়নের সুপারিশ করবে কমিশন। ক্যালেন্ডার মেনে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টার। ডাকসু নির্বাচন শেষ হলো, প্রচারণা উৎসব উচ্ছ্বাসে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয়। নির্বাচন যথাসময়ে হবে মির্জা ফখরুল। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি পাঁচশো আশি। সবার ইশতেহার ঘুরে ফিরে পুরানো প্রতিচ্ছবি, বাস্তবায়ন কতটা সম্ভব ডাকসু নির্বাচন। ফেব্রুয়ারির নির্বাচন ঠেকানোর কোনো শক্তি পৃথিবীতে নেই শফিকুল আলম। ডাকসু নির্বাচনে প্রেস কার্ডে ভুলের ছড়াছড়ি, ফেসবুকে সমালোচনা। ডাকসু জরিপ, সুইং ভোটাররা কিং মেকার ভূমিকা পালন করবে।